দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর কোনো ফেতনা আসেও নাই আসবেও না প্রত্যেক নবী আলি ইসাল্লাম তার কমকে এই ফেতনা সম্পর্কে সতর্ক করতেন এমন কি এক্সাম্পল দিতে গিয়ে নবী সাল আসলাম বলছেন নুহ আলি ইসাল্লাম ওই কত বছর আগের নবী তিনি পর্যন্ত তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন সে কোথায় আছে সে পৃথিবীতেই আছে তার কি তার কি জন্ম হয়েছে উত্তর হ্যাঁ তার জন্ম হয়েছে সে কি এখন আত্মপ্রকাশ করেছে উত্তর না সে এখনো মানুষের রূপে আত্মপ্রকাশ করে নাই সে কাদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে উত্তর জিউসদেরকে নিয়ে ইহুদিদেরকে নিয়ে দাজ্জাল কাদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে ইহুদিদেরকে নিয়ে আমার কথা কি বোঝা যায় সে এত বড় ফিত না সে চল্লিশ দিন পৃথিবীতে বিচরণ করবে কয়দিন চল্লিশ দিন যার প্রথম দিনটা হবে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান এবং বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতোই নবী করিম সাল্লাহ আলসালাম বিভিন্ন হারিস থেকে বলেছেন যে দাজ্জাল সারা বিশ্বটাকে শাসন করবে কিরকম মানে সে ইলাহ দাবি করে বসবে আল্লাহ পাক তাকে কিছু অলৌকিকত্ব দিবেন মানুষকে ফেতনায় পরীক্ষা করার জন্য যারা ওর উপর ইমান আনবে দাজ্জালের প্রতি ইমান আনবে দাজ্জাল ওদেরকে জান্নাত দিবে তার এক হাতে থাকবে জান্নাত এক হাতে জাহান্নাম মানে অরিজিনাল জান্নাত জাহান্নাম নয় কারণ জান্নাত জাহান্নামকে হাতে নিয়ে ঘোরা যায় যায় না আমাদের কিছু প্রোটেস্টান মুসলিম ভাই আছে তারা মনে করে যেটা হাদিসের শব্দ ওইটাই মানে হাদিসের যেটা শব্দ সেটাই এর কোন ইন্টারপ্রিটেশন ব্যাখ্যায় তারা বিশ্বাস করে না তাহলে এক হাতে জান্নাত এক হাতে জাহান্নামের নামের ব্যাখ্যা আপনি কি করবেন সত্যি সত্যি কি হাতে জান্নাত জাহান্নাম নাম নিয়ে কেউ ঘুরতে পারে পারে না মানে কি মানে হচ্ছে যদি কেউ দাজ্জালকে অনুসরণ করে তার আনুগত্য করে দাজ্জাল তাকে জান্নাতের নাজ নেয়ামত দিবে পৃথিবীতে নাজ নেয়ামত দিবে সে স্বাচ্ছন্দ্যে থাকে তার তার ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো হবে তার স্ট্যাটাস ভালো হবে পৃথিবীতে ভালো থাকবে আর যদি কেউ দাজ্জালকে অস্বীকার করে তার বিরুদ্ধে দাঁড়ায় তখন দাজ্জাল তাকে অত্যাচার করবে অন্যায় করবে জুলুম করবে তার অবস্থা পৃথিবীতে প্রতিপন্ন হয়ে জান্নাত দাজ্জাল এর বাহন হবে একটা গাধা নবী সালাম বলছেন সেই গাধার লম্বা প্রশস্ত কান থাকবে যেই কানের নিচে কত হাজার মানুষ আশ্রয় নিতে পারবে তো এখন এটা কি সত্যিকারের গাধা কানের কথা বলা হচ্ছে এই কানটা কি সত্যিকারের কান যার নিচে এমন কোন গাধা কি আছে বড় কানওয়ালা যে আকাশ উঠতে পারে এমন কোন গাধা কি আছে যে আকাশে উঠতে পারে যার বড় কান আছে যার কানের নিচে হাজার হাজার মানুষ আশ্রয় নিতে পারে আছে নাই তাহলে নিঃসন্দেহে এটা বাস্তবিক গাধা বোঝানো হচ্ছে না বোঝানো হচ্ছে এমন কোনো বাহন যেটা আকাশ ফ্লাই করতে পারে এবং এত অত্যাধুনিক হবে যার যার পাখার নিচেই হাজার মানুষ আশ্রয় নিতে পারবে এয়ারক্রাফট হতে পারে বল্লাহ আলাম আচ্ছা আলোচনা হয়তো অনেক হাই স্কেলে চলে যাচ্ছে আমি একটু কমাই নিয়ে আসি এক কথায় সংক্ষিপ্ত করে বোঝেন দাজ্জাল পুরো বিশ্বটাকে রুল করবে শাসন করবে ঠিক আছে কাদেরকে নিয়ে শাসন করবে কাদেরকে নিয়ে ইহুদিদেরকে নিয়ে আচ্ছা ইহুদিদের মধ্যে দুটা ভাগ আছে এক ভাগ হচ্ছে সত্যিকার অর্থেই কিছু কিছু ক্ষেত্রে তারা তাওরাত এই যে জাবুর ইঞ্জিল এগুলোর প্রতি একটু মানে অনুগত আর কি আরেকগুলো আছে বেশিরভাগই এরা হচ্ছে বধ প্রকৃতির এরা এই পৃথিবীতে সারা পৃথিবীতে জায়নিস্ট মুভমেন্ট ছড়িয়ে দিয়েছে এবং তারা বিশ্বের প্রত্যেকটা ডিপার্টমেন্ট নিয়ন্ত্রণ করা শুরু করেছে এখন এবং তারা সারা বিশ্বের যত সেন্সিটিভ ইস্যুগুলো হচ্ছে এর পিছনে নাড়ে আর কি এখন যদি কাউকে মনে করেন আপনাকে যদি বিশ্ব শাসন করতে হয় এবং আপনার সাথে কিছু অনুসারী থাকে তাহলে আপনাদেরকে কিছু কাজ করতে হবে তো আমার কথা বোঝেন মনে করেন আমি মনে করেন যে আমি বিশ্ব যদি শাসন করতে চাই তাহলে আমার তো কিছু মানুষ লাগবে লাগবে না লাগবে আচ্ছা তারপরে আমার তো একটা ভূখণ্ড লাগবে লাগবে না একটা দেশ লাগবে